আল্লাহ বলছে, পৃথিবীর মানুষেরা তোমরা সর্বে ঘরে অবস্থান করো, প্রাচীন জাহিলি যুগে নারীদের মতো তোমরা নিজেকে প্রদর্শন তোমরা করিও না, নিজেকে তোমরা বেপর্দা হইও না, নিজেকে সৌন্দর্য তুমি প্রকাশ করিও না, অপর পুরুষকে তুমি ধাবিত করো না, অপর পুরুষকে তুমি খিচে নিতে চাও না। কেন জাহিলিয়াতের জামানাতে নারীরা নিজে পর্দা করেনি, তারা পর্দার অবলম্বন করেনি। আমার মা খালা বেটি বোনেরা আমার, বর্তমান জমানাতে বলবো, ওই জাহিলিয়াতের মতো নারীরা তোমরা বেপর্দা হয়ে দুনিয়ার মাটিতে চলবে না, চলবে না। পর্দা করতেই হবে, পর্দা না করলে উপায় নাই। পর্দা করে আপনাকে আমাকে জীবন যাপন করতে হবে। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর নবী বলেন, আল মারাতু আওরাতুন ফাইদা খারাজাত শাইতান। আল্লাহর নবী বললেন, কোন মহিলা যখন বাড়ি থেকে বাইর হয়, কোন নারী যখন বাড়ি থেকে বাইর হয়, যে নারীটার শরীরে কোনো বোরখা নাই, সেই নারীটার শরীরে চাদর নাই, যে নারীটার সৌন্দর্যটাকে প্রকাশ করে দেয়। ওরে পৃথিবীর নারীরা, পৃথিবীর নারীরা তোমরা জেনে রাখো, আমার নবী বললেন, তোমরা খবরদার, তোমরা উলঙ্গ, তোমরা বেপর্দা হয়ে বাড়ি থেকে বাইর হবে না। কেননা নবী বললেন যে মহিলারা নিজে পর্দাশীল নয়, যারা পর্দার অবলম্বন করে না, পর্দা মানে না, পৃথিবীর নারীরে তোমরা জেনে রাখো, আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আমার বললেন, পৃথিবীর মহিলারা তোমরা জেনে রাখো, যে নারী নিজেকে আকর্ষণ করবে, নিজেকে তারা ধাবিত করার জন্য, মা বোন যত পুরুষ তোমাকে দেখবে, মা তোমার সমস্ত পাপ তোমার উপরে লোড হবে। অনেক মহিলা মনে মনে ভাবে যে একটা অপর পুরুষকে দেখলে কি হবে, কিছু হবে না। আর পুরুষ মনে মনে ভাবে অপর নারীকে দেখলে কি হবে, কিছু হবে না, পাপ হবে কি হবে না। আচ্ছা, যদি পাপই হতো তাহলে কেন মানুষ বাজারে মার্কেটে কেন আজকে ঘোরাফেরা করে? পাপ এখন পরিস্থিতিকে সামনে রেখে বলছি, মানুষ অধিকাংশ মানুষ জাহান্নামে চলে যাচ্ছে। কর্মসূচিটাকে দেখেন, আপনার কাজ কর্মটাকে দেখেন, পাপের সংখ্যা বেশি। আপনি বলেন নমাজি কয়টা, বেনামাজি কয়টা? নমাজির পাল্লা, নামাজের পাল্লা দেখেন, নামাজির দিকে দেখেন তো কয়টা নামাজ পড়ে? আপনাদের বলপুরে মোটামুটি মনে করেন যেহেতু বড় দু হাজার লোক আছে, ওর মধ্যে দুশোটা লোক নামাজ পড়ে, ঠিক না ভুল ভাই? একবারে ঠিক। মনে করে কত মহিলা পর্দা করে, এই পর্দাকে নিজেই মনে করছে পর্দা, তারা হারিয়ে ফেলেছে। আমার মা বোন, আমি আপনাদের সকলকে বলতে চাই, পর্দা না হলে আপনি কি ফাতেমা হতে চান? আপনি কি আসিয়া হতে চান? আপনি কি মারিয়ম হতে চান? আপনি কি খাদিজা হতে চান? এই চারটা মহিলা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আমার বলেছেন এই চারজন মহিলার সম্মান, এই মহিলারা জান্নাতে তারা থাকবে। এত সম্মান আছে, এত মর্যাদা দান করা হয়েছে মহিলারে, তারা এক একটা ইতিহাস নয়, কোরআন হাদিসের দিকে লক্ষ্য রেখে দেখেন আমার বিশ্ব নবীর কলিজার টুকরা বেটি ফাতেমা কেমন মহিলা ছিল, ওরে খাদিজা কেমন মহিলা ছিল, ওরে মারিয়ম কেমন মহিলা ছিল, আসিয়া কেমন মহিলা ছিল। পৃথিবীর নারীরা, তোমরা যদি ওই মতো মহিলা হতে চাও, তোমরা তারে জেনে রাখো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লিল মুমিনাতি ইয়াগহুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। আল্লাহ বলছে, হে নবী বলে দাও, বলে দাও, পৃথিবীর মহিলাদেরকে তুমি জানিয়ে দাও, বলো কোন নারীদেরকে তুমি জানিয়ে দাও, ওরে পৃথিবীর নারীরা, যখন তোমরা বাড়ি থেকে বাহির হবে, যখন তোমরা বাড়ি থেকে বাহির হবে, তোমাদের চোখের যেন দৃষ্টি নিচে থাকে, আর তোমরা নিজের যেন তোমাদের নিজের যেন তোমরা সারাঙ্গায় হেফাজত করে, তারা নিজের যেন সারাঙ্গায় হেফাজত করে। আল্লাহ বলছে, ও পৃথিবীর মহিলারা, তোমরা জেনে রাখো, জেনে রাখো, আমার রব্বুল আলামিন তিনি বলছেন, ওয়ালিয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। আল্লাহ বলছে, ও পৃথিবীর মহিলারা, তোমরা বুকের উপরে ওড়নি দিয়ে দাও, পট্টি দিয়ে দাও, তারপরে তোমরা চলাফেরা করো, তোমাদের সৌন্দর্যটাকে প্রকাশ করে দিও না, সৌন্দর্যটাকে তোমরা বরবাদ তোমরা করে দিও না। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। নারায়ে তাকবীর। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। গাড়ি বাড়ি টাকা কড়ি কিছু রবে না, গাড়ি বাড়ি টাকা কড়ি কিছু রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, চলো তো কারি যতই করো জানবে রবে শেষে। চলবে না সেদিন তোমার, চলবে না সেদিন তোমার কোনো বাহানা, চলবে না সেদিন তোমার কোনো বাহানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কানবে মাতা কানবে পিতা কানবে ভাই বোন, কানবে মাতা কানবে পিতা কানবে ভাই বোন, পাশে এসে কানবে শুধু আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মমিন মমিনা, করবে দোয়া খোদার কাছে মমিন মমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যতই সবই শুনতে পাবে, আপন জনের কান্না যতই সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? কি করে বোঝাবো তোমায়, কি করে বোঝাবো তোমার মনের বেদনা, কি করে বোঝাবো তোমার মনের বেদনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। যখন তুমি এসেছিলে এই নাসাদের ভবে, কেঁদেছিলে যখন তুমি হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি কানবে জামানা, যাওয়ার কালে হাসবে তুমি কানবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। তাই বাবাজি ভাইরা, মা খালা বেটি বোন, এখানে আপনাদের বসার জায়গা, বিশেষ করে পুরুষদেরকে বলছি, মা মহিলাদের বসার জায়গা আলহামদুলিল্লাহ ব্যবস্থা করা আছে। আমি প্রত্যেকটা বাবাজি ভাইদেরকে বলছি, আমার লাইফে এরকম টাইমে এই মসজিদের জালসা, আজকে বিশেষ করে বলছি বলভপুর গ্রাম বলে নয়, কালিকাপুর, চাঁচকি, ভবানীপুর এই এলাকার যতগুলো আশপাশ গ্রাম আছে, প্রত্যেকটা বাবাজি ভাইদেরকে বলছি একটু আপনারা এখানে আসুন। আমাকে কেমন কেমন লাগছে মাহফিল দেখে, একটু মায়া মমতা, কারণ পরকাল বলে একটু ভয় করে। আমার বাবা বাবাজি ভাই আমার, আমার বিশ্বনবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবী বললেন, ওরে পৃথিবীর মহিলারা তোমরা জেনে রাখো, আমার রব্বুল আলামিন, আমার রব্বুল আলামিন নবী বলছেন, আন ইবনে আব্বাস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইত্তালাতু ফিল জান্নাতি ফারাইতু আকসার আহলিহা ফুকারা। আল্লাহর নবী বললেন, আমি জান্নাতের দিকে তাকালাম, জান্নাতে নজর করলাম, জান্নাতের দিকে দেখলাম জান্নাতে অধিকাংশ অসহায় দরিদ্র মানুষ জান্নাতে পড়ে আছে। জান্নাতে কারা আছে? ধনী নয়, মাল নয়। আল্লাহর নবী বললেন, আমি জান্নাতের দিকে দেখলাম, জান্নাতে তাকালাম।
এই ব্যাপারে সব জায়গায় একই ব্যাপার। মানে পিক আপ দিচ্ছি তো।
খেয়েছেন আপনি?
লিয়াস লিয়াস ইব্রাহিমকে ডাকেন, ইব্রাহিমকে
দাদা করলে
হুম।
ডাকেন।
আরে সব মোটা মোটা পার্টি আসবে ইনশাল্লাহ হবে।
আপনার পিছিয়ে আছে একটা কুমির, কুমির মেলে কুমির।
আচ্ছা আলহামদুলিল্লাহ আছে, আল্লাহ আকবার।
আল্লাহ অনেক দেয়, আল্লাহ অনেক। অলিউল্লাহকে একটা দিবেন, অলিউল্লাহকে
আবার দিয়ে দেবে না, ও চলে গেছে বাড়ি।
দিয়ে দেন। অলিউল্লাহ চলে গেছে, ওখানে বোনে তো খাবার খেলে,
না, অলিউল্লাহ নয়, ইব্রাহিম আমি যেতে পারবো না, দিয়ে দেবেন।
ওটা আপনি দিবেন। ইব্রাহিমকে ডাকেন, মাত্র এক হাজার টাকা দেয়, আরো দু হাজার দিবে ইব্রাহিম।
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ। ইব্রাহিম সাহেব কোথায় আছেন?
আছে
আর এটা মেন হচ্ছে, মেন টার্গেট, মেন উদ্দেশ্য, সেটা হচ্ছে মসজিদকে কেন্দ্র করে যাচ্ছে নাকি মোস্তাকিম সাহেব? আলহামদুলিল্লাহ।
পনেরোশো ইব্রাহিম ইব্রাহিম ডাকেন।
ইব্রাহিম ভাই নামটা এত চমৎকার গো, আল্লাহ আকবার। হ্যাঁ কত জায়গায় যে জালসা করলু, আর যখন শুনলাম যে মোস্তাফিজুর মাদানী ভাইজান আমার সভাপতি আছেন, আর বলপুরের মাটিতে কেন, আলহামদুলিল্লাহ একটা মানুষের মায়া মমতা। তো আজকে মসজিদের জন্য জালসা। হ্যাঁ ইব্রাহিম সামনে যদি আসে নাকি, বসে আছে নাকি নাকি কোনটা লোক ইব্রাহিম জি?
হ্যাঁ, অবস্থা আছে ওখানে, লুকে মাছ লুকাছে।
আল্লাহ আকবার। হ্যাঁ একটু ইব্রাহিম তুমি উঠে এসো তো দেখি। আল্লাহ নাম গো, আল্লাহর দোস্তের নাম ছিল ইব্রাহিম। আল্লাহ আকবার। হ্যাঁ আগুনে ফেলে দিয়ে আল্লাহ আকবার ফুল বাগান হয়েছিল। আর এই ইব্রাহিম অনাজা ইব্রাহিম ফিল ইমতিহান, ইব্রাহিম আলাইহিস সালাম ইমতিহানে পরীক্ষায় পাস করেছিলেন। আল্লাহ আকবার। তো ইব্রাহিমকে বলে একটু হাতটাকে আপনি একটু লম্বা করে আসুন, আলহামদুলিল্লাহ একটু দেখা সাক্ষাৎ হবে। তো নবীজি বলছেন, আমি দেখলাম অধিকাংশ মানুষ জান্নাতে অসহায় মানুষ, দরিদ্র মানুষ, গরিব মানুষ। জি
মোজাম্মেল এক হাজার
এই গ্রামে বাড়ি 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 ঠিক আছে?
গ্রামে বাড়ি। হ্যাঁ, আমাদের ডাকনিয়া। হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ। ডাকনির কত ইনকাম আছে মাসে মাসে দেয় নাকি? আলহামদুলিল্লাহ। তো যখন ডাকনি সাহেব যখন দিয়েছে এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। তো ইব্রাহিম একটু তুমি এখানে এসো, একটু এটাকে জোড়া করতে হবে নাকি? আল্লাহু আকবার। তো এটা মসজিদের জন্য জালসা, মাশাআল্লাহ। আমার নবী বললেন, ফারাইতু আকসারা হালিহান নিসা, আমি জাহান্নামে দেখলাম, জাহান্নামে নজর করলাম। ওরে পৃথিবীর মহিলারা, আল্লাহর নবী বললেন আমি জাহান্নামের দিকে দেখলাম, জাহান্নামে তাকালাম, জাহান্নামে নারীরা অধিকাংশ মহিলারা পড়ে আছে। মা খালা বেটি বোন, আপনারা কত টাকা দিচ্ছে দাদা?
মাস্টার আব্দুল রাকিব মায়ের নামে আড়াই হাজার আছে।
জি
হুম, এটা হচ্ছে নুরুল হক বলছে, এটা এক হাজার টাকা নুরুল হক।
সরকারি মাস্টার নাকি এটা?
এরকম ডাক ডাকেন না,
মাস্টার সাহেব ভাইজান একটু সামনে আছেন আছেন আপনাদের এই মসজিদেরই জালসা আলহামদুলিল্লাহ।
মায়ের নামে
মেন লোক, মেন লোক।
জি তো এটাকে দেখেন জি
ওটা দিবে, ডালা দিলে ওর মায়ের নামে।
দিলে এটা
আচ্ছা, তো এটা আপনার আড়াই হাজার টাকা, আর এটা মা আপনার মা দিয়েছে?
এটা এটা এটা
না না, আড়াই হাজার টাকা মায়ের নামে ওটা।
ও মা, আপনার নাম কি?
মা তো নেই, মা তো মারা গেছে, মারা গেছে।
মারা গেছে।
আপনার নাম কি?
আব্দুল রাকিব।
মাশাআল্লাহ, আব্দুর রাকিব সাহেব মাকে স্মরণ করে উনি আড়াই হাজার টাকা দিচ্ছে। হ্যাঁ, আব্দুর রাকিব, আলহামদুলিল্লাহ। তো উনি আড়াই হাজার টাকা। আরেকজন নুরুল হক, ওনার মা মারা গেছে, উনি ওই এক হাজার
নুরুল হক মামা, মামা আছে,
ওনার মামা
মা মামা আছে, উনি দিচ্ছেন এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ।
মামা।
আর ডাকনি সাহেব দিচ্ছেন এক হাজার টাকা, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব, হে পরওয়ারদিগারে আলম, তোমার বান্দারা মুখ ভরা আশা নিয়ে আল্লাহ তোমার দরবারে হাজির হয়েছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক দয়াময় হে দয়ালু দাতা, বসে দিও আল্লাহ তুমি জীবনের খাতা। কত নাম দেখি আল্লাহ আসিয়া পচিল, কেহ মামা কেহ মায়ের নামে দান দিল, আরে হাজার টাকা দেখি করে গেল জামা, এ সবার গুনাহ মাফ করো হি রব্বানা। হাইরে দুরান্ত দুধ কোথায় বসেছিলি, ঘরে পিঠে লগে জেগে জমা করে দিলে, মতো ওই মতো আরেকজন আসিয়া পছিল, ডাকনি হইয়া দেখি হাজার দান দিল, মসজিদ বানাবো বলে করে গেল দান, কত তো নেকি দিও তুমি দয়াবান, খেতি খামারেতে আল্লাহ কত দানিবে, দিনদার মুত্তাকিন তাকে বানাইবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন। তাই বাবাজি ভাই আমার, আমি বলবো দুনিয়া, এই দুনিয়াতে আপনি আমি বেঁচে আছি, সুবহানাল্লাহ। বাবাজি ভাই আমার, মা বোনেরা, আল্লাহ নবীর হাদিসের কথা নবীজি বললেন, পারে তাকসার আহলিহান নিসা, আমি জাহান্নামে দেখলাম জাহান্নামে পড়ে আছে। এ মা বোন, কেন তোমরা জাহান্নামে কেন বেশি? আমার নবীজি বলছেন, পৃথিবীর মহিলারা জেনে রাখো, তোমরা স্বামীর না শুকরিয়া করো, স্বামীর কথা তোমরা শুনো না, স্বামীর বিনা অর্ডারে চলাফেরা করো। আমার কতগুলো মা খালা বেটি বোন আমার জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আর পুরুষদেরকে সম্বোধন করে বলছেন, আল্লাহ বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ বলছে, হে নবী বলে দাও, পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, ওরে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আমার রব্বুল আলামিন নবীকে বলছে, নবী বলে দাও, বড়পুর বলে নয়, কালিকাপুর বলে নয়, ইসলামপুর বলে নয়, চাচকি বলে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলছে, নবী তুমি জানিয়ে দাও, পৃথিবীর মানুষকে বলে দাও, তারা যখন বাড়ি থেকে বাইর হবে পুরুষেরা, তোমাদের চোখের যেন দৃষ্টি নিচে থাকে, এটা নয় অপর নারীকে দেখা যাবে না। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, পৃথিবীর মহিলারা তোমরা জেনে রাখো, পৃথিবীর পুরুষরা জেনে রাখো, আল্লাহ দুই জায়গায় একটা পুরুষকে সমাধান করে বললেন, আরেক জায়গায় নারীকে সমাধান করে বলা হলো। আমার রব্বুল আলামিন বলছেন, নবী বলে দাও, ও পুরুষেরা, তোমরা নিজের জাকারি তোমরা হেফাজত করবে। ও পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহর জমিনে যা কাজ করো সমস্ত জিনিসের খবর আমার আল্লাহ পাক জানতে পারে। তাই আমি আপনাদেরকে বলি বাবাজি ভাই, আমার বিশ্ব নবী হাদিসের পাতা নবীজি বলেছেন, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈল কানাত ফিন নিসা। আল্লাহর নবী বললেন, ও পুরুষেরা তোমরা সাবধান হয়ে যাও, ও মানুষেরা সাবধান হয়ে যাও। আমার নবী বললেন, তোমরা মেয়েদের নিকট তোমরা যাবে না, মেয়েদের কারিব তোমরা যাবে না, মেয়েদের নজদিক তোমরা যাবে না, মেয়েদের কাছ থেকে তোমরা দূরে থাকো, মেয়েদের কাছ থেকে তোমরা সরে থাকো। আমার নবীজি তিনি বললেন, কেননা বানি ইসরাঈলের মধ্যে ঘটনা ঘটেছিল। আমি বলি, ও পুরুষেরা, অপর নারীকে দেখা এটা হারাম, এটা পাপ হবে, এটা গুনাহ হবে। যেমন পুরুষ অপর নারীকে দেখতে পারে না, ওই মতো নারী পুরুষকে দেখতে পারে না। দেখার জন্য একটাই তোমার সঙ্গের সাথী আছে, যার সঙ্গে তিনখানা আয়াত পড়া হয়েছিল। একজন পুরুষ একজন মহিলাকে বাড়ি নিয়ে আসবে, একজন পুরুষ একজন মহিলাকে ঘরে নিয়ে আসবে। আমার বিশ্ব নবী বললে, তুনকাহুল মারাতু আরবাইন লিমালিহা ওয়াল জামালিহা ওয়াল হাসাবি ওয়াল দিন ফাজবুরু বিজাতি দিন। আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো, যে মহিলাকে তুমি বিয়ে করে, যে মহিলাকে তুমি ঘরে নিয়ে আসবে, আমার নবী বললেন চারটা দিক দেখে তুমি বিয়ে করবে। বাবাজি ভাই আমার, চারটা দিকের ভিতরে যদি তিনটা যদি গুণ না থাকে, একটা যদি গুণ পাওয়া যায়, তাহলে ওই মেয়েটাকে আপনি যদি ইসলাম সম্পর্কে যদি তার জ্ঞান আছে, মেয়েটা কোরআন পড়ে, নামাজ পড়ে, ওই মেয়েটাকে বৌমা করে ঘরে নিয়ে আসবে। ও পৃথিবীর মানুষেরা রে, তোমরা জেনে রাখো, আমার নবীজি বললেন, তোমরা জেনে রাখো, একজন মহিলা যদি আদর্শবান হয়, একজন নারী যদি নামাজি হয়, আল্লাহু আকবার, ওই মহিলাটাকে ঘরে নিয়ে আসবে। আমার নবী বললেন, তোমার বাড়িতে আল্লাহ আলহামদুলিল্লাহ, তোমার বাড়িতে বরকত নাজিল হবে। কারণ যেই মেয়েটাকে আপনি নিয়ে আসবেন, আমার বিশ্বনবী বললেন, ইন্না দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রুল মাতাই দুনিয়া আল মারাতু সালিহা। আল্লাহর নবী বললেন, ও পৃথিবীর মানুষেরা জেনে রাখো, পৃথিবীর মাটিতে সম্পত্তি জমি জায়গার কথা বলা হলো না। আল্লাহর নবী বললেন, যার বাড়িতে মারাতু সালিহা, নেক বিবি আছে, যার বাড়িতে মারাত সালেহা, যার বাড়িতে ইমানদার নারী আছে, এই বাড়িতে আপনার বরকত নাজিল হবে। আল্লাহকে ডাকবে, আল্লাহকে স্মরণ করবে, এই মহিলা ওই বাড়িতে আপনার জীবন যাপনটা ভালো হবে। এই বাড়িতে আপনাকে আপনাকে নারী, আপনাকে সন্তান, আপনার পুরুষকে শান্তি দিবে। এই মহিলা জীবনে কোনোদিন বেপর্দা হতে পারে না।